আজকে আপনারা আমার সামনে দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকগুলো পার্সনের hong kong এর ভিসার আপডেট চলে এসেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা জানেন যে আমরা এখন hong kong visa নিয়ে অনেক বেশি কাজ করছি। রেগুলার কিন্তু আমরা ছয় সাতটা করে ফাইল প্রসেস করছি, ছয় সাতটা করে ফাইল হচ্ছে আপলোড হচ্ছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিফারেন্ট ক্লায়েন্টের Hong Kong visa, Hong Kong tourist visa, three month single entry tourist visa আমি আপনাদের একটু দেখাচ্ছি। Three month single entry, eight day, nine day or seven day, এটা হচ্ছে ডিপেন্ড করে যে তাদের ভিসা কতদিন দিবে। এভাবে আপনারা স্টে করতে পারবেন। রেগুলারই কিন্তু আমরা hong kong ভিসাটা প্রসেস করে থাকছি। hong kong ভিসার ব্যাপারে বিস্তারিত জানতে হলে আপনারা কিন্তু আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন আমাদের সাথে। এছাড়াও আপনারা আমাদেরকে মেসেঞ্জারে নক করে আপনারা hong kong এর ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের যাদের চেক লিস্টের প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করে কিন্তু আপনারা আমাদের থেকে চেক লিস্ট নিয়ে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার বারোশো ছেষট্টি, road number ten, avenue two, Mirpur D O H S, Dhaka. এখনও যারা চিন্তা করছেন যে আপনারা hong kong visa apply করবেন, তারা কিন্তু তাড়াতাড়ি আপনাদের ভিসাটা অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। hong kong ভিসার জন্য ডকুমেন্টস আপনারা স্ক্যান কপি পাঠাতে পারবেন, যেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। অনেকেই আছে যারা ঢাকার বাহিরে থাকে, তারা আমাদের ডকুমেন্টসটা হ্যান্ড ওভার করতে পারে না, অথবা আপনারা যদি পার্সেলে পাঠাতে চান সেটাও করতে পারবেন। I think স্ক্যানটাই বেশি ইজি হবে। আর যারা আপনারা আমাদের অফিসে ভিজিট করে আপনারা ডকুমেন্টস জমা দিতে চাচ্ছেন তারা কিন্তু সেটাও পারবেন। সব অপশন আপনাদের জন্য চালু আছে। আপনাদের যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই কিন্তু আপনারা আমাদের ডকুমেন্টসটা সেন্ড করে দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।